আমাদেরকে এখেনেই এই উপদেশ দিতে হবে এটা কেমন মনে হয় আমার কাছে তো অনেকটা লজ্জাই লাগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমরা উপদেশ বিক্রি করতে আসি তো আমি উপদেশ বিক্রি করতে আসি নাই এবং আমার এটা ভালো লাগে না টু गिव アドভাইসেস টু দ্য ইউনিভার্সিটি স্টুডেন্টস তো তোমরা তো ইউনিভার্সিটিতে ভর্তি হইছো চান্স পাইছো এনাউ

Because of our work experience and এটা মনে হয় তোমাদের আপাতত ঝুলিতে এই জন্যই আমরা তোমরা একসাথে বসলে ভালো হলো এছাড়া ইনফরমেশন জানো না লেখাপড়া জানো না এটা বলা ঠিক হবে না ইউ নো ব্যাটার্সেজ ভ্যালুয়েবল ইট অলওয়েজ ডিফারিস্ট্রো আউট এন রেগুলার প্রসেস এর মধ্য দিয়ে শিবির আমাদেরকে কি শিখেছে ছুটকুট পরদ্র লোক এগুলো তার শিবির শেখা দেয় নাই আমাদেরকে জামা কপর কিনে দেয় নাই

আমি দেখেছি কোর্টে অনেকে উত্তেজিত হয় এক একটা কথা বলছে আদার সাইড কুল হ্যাডি পারে না এক্সাইটেড হয়ে অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে বলতে পারে না কিন্তু আমি দেখেছি আমার ওকালতি জীবনে দিজ স্কিল very effective আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে কোর্টে আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আর পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাঁচ সাতজন উকিলের মধ্যে আমরা যারা সিনিয়র আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু পাশের জন লাফায় একবার উঠে একবার বসে মানে এখনি জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল When your turn will come you will give proper reply ফেললো আমাকে মনে হয় একটা হারায় দিলো আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখায় দিলো এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই একটু বসো let your turn দেন and then you give a proper reply

শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিরাগ ব্যাপার খালি লেখা করলে তো কাজ হবে না বহু কাজ করতে হবে সময় কম জীবনও একটা বেশি সময় নেই সুবিকা মিকি এফেক্টিভ সময় তো আসলে এখানে এক্সপেরিমেন্ট করে সময় চলে গেলে আইডিয়া আর ফেরত পাওয়া যাবে না ইটস ভেরি ভ্যালুয়েবল সুতরাং কেউ এক্সপেরিমেন্ট করো না প্রিপেয়ার ইয়োরসেলফ ফর দ্য নেশন আর একটা আহ্বান জানাই চলে যাই এই দেশটা তো চালাতে হবে কারা চালাবে কি করে চালাবে চালাতে হবে বলাটা তো সহজ বাস্তবে চালানোটা এত সহজ ইটস ভেরি টাফ জব ইফ ইউ বিকাম এ ডিপ্লোমেট যদি ডিপ্লোমাট আকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় সবাই তো সবার সংস্কার সবাই পারে দুয়ে দুয়ে চায়ের হয় এটার জন্য আলাদা কোনো প্রশিক্ষণের প্রয়োজন নাই এক্সেপশনাল টেন্ডেন্সির প্রয়োজন নাই এক্সেপশনাল পার্সোনালিটির প্রয়োজন নাই এভরিবডি নোস এই রাস্তায় হাঁটলে এটা বিসিএস পরীক্ষায় পাশ করলে একটা চাকরি পাওয়া যাবে যে চাকরির বলে এটা সিল দিলে কাগজপত্র অ্যাটাস্ট করা যাবে Everybody knows. It is nothing exceptional. But if you want to secure your position,

Do not even try to achieve a chair ডু নট ইভেন ট্রাই টু এচিভ লোক আছে যারা বসলে চেয়ার সম্মানিত হয় আর এরকম লোক আছে যারা বসলে চেয়ার অসম্মানিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের is one of them i like him personally. বিশ্ববিদ্যালয়ের ভিসির চেয়ার তো জায়গায় আছে কেউ না কেউ তো বসবেই কিন্তু সকল লোক বসলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সম্পর্কে মানুষের ভালো ধারণা হবে না যে লোক বসলে পরে যে বসলে পরে বিশ্ববিদ্যালয়ের এই চেয়ারটা সম্মানিত হবে এরকম লোক যদি তুমি হও আই ক্যান টেল ইউ দিন আসবেই তোমাকে খুঁজে বাইর করে একদিন না একদিন ওই চেয়ারে বসানো হবে

সিমনি সিন্ি এসিছেন নালে এসিন হিষেছেষ পরে হালে ক্ডাইন. আহিছেছের গালেড কালে একলেছে এএপালেসিতে কালেঠয়াংব কালের � নতুন প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত গতকালই রেজিস্টার করেছি আজকে তারা তিনবার সুপার এবার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে চলে এসেছে আমি এখন বাসে যাচ্ছি তোমার জন্য নতুন ফোন কিনবো ও মা